এই নগেন সরকার যে এই আইনটা প্রণয়ন করেছে, তার যদি হিতাহিত জ্ঞান থাকে, বুদ্ধি থাকে, আমি মনে করি আজকে এখানে সবার যে ভয়েস চেঞ্জ হয়েছে, এরপর তারা এটা বাতিল করবেন এবং সাইবার জিনিসটা কি এটা বোঝার চেষ্টা করবেন। সাইবার আর ভয়েস এক না, নাগরিককে কথা বলার অধিকার দিতে হবে, এটা সংবিধানই দিয়েছে। তা আপনি সংবিধানের সাথে একটি সাংঘর্ষিক একটি আইন তৈরি করেছেন, আপনার বিরুদ্ধে তো মামলা হওয়া উচিত, এই সরকারের বিরুদ্ধে মামলা হওয়া উচিত। আসেন আমরা একসাথে প্রয়োজন বোধে এই সরকারের বিরুদ্ধে, এই আইনের বিরুদ্ধে লড়াই করে লাভ নেই, কথা বলে লাভ নেই, এই আইনের বিরুদ্ধে সরকারের বিরুদ্ধে মামলা করতে হবে যে তুমি সংবিধান হচ্ছে দেশের সর্বোচ্চ আইন, তো তুমি সংবিধানের সাথে সাংঘর্ষিক একটা আইন কিভাবে প্রণয়ন করছো, তোমার বিরুদ্ধে মামলা হবে। অতএব তার বিরুদ্ধে মামলা করেন। আপনারা যারা সাইবারের এই মামলা যারা হেনস্থা হয়েছিলেন, আসেন বিগত সরকারের বিরুদ্ধে মামলা করি, বর্তমান সরকারের বিরুদ্ধে মামলা করি। আসেন, এই কথা বলে আমি শেষ করছি।